আসসালামু আলাইকুম। লিওনেল মেসি কাঁদলেন, গোটা বিশ্বকে কাঁদালেন, অবশেষে সে স্বপ্নের ট্রফি আবারও ছিনিয়ে নিলেন। সত্যি এমন মেসিকে আবারও দেখা গেল কোপা আমেরিকায়। এবার বিদায় নেওয়ার কান্না না, এবার মেসি কেঁদেছেন হ্যাটট্রিক শিরোপা জয়ের কান্নায়। মেসিকে ডাগআউটে বসে কাঁদতে দেখে সবাই রীতিমতো আবেগময় হয়ে পড়েন। মেসির কান্নার দিন আবারও মেসিকে চ্যাম্পিয়ন হওয়ার উপহার দিলেন আর্জেন্টিনার সতীর্থরা। টানা দুইবার কোপা আমেরিকায় শিরোপা জয়ের স্বাদ পেলেন লিওনেল মেসির আর্জেন্টিনা। আর টুর্নামেন্টের ইতিহাসে এটি তাদের সর্বোচ্চ ষোলোতম শিরোপা। টানা তিনটি আন্তর্জাতিক শিরোপা জেতার রেকর্ড নেই দক্ষিণ আমেরিকার কোনো দেশে। দুইবার মহাদেশীয় শিরোপা এবং এক বিশ্বকাপ জেতার কীর্তি করতে পারেননি লাতিনের কালজয়ী কোনো দল। এমনকি ইউরোপের সর্বকালের সেরা দলগুলো নিজেদের ধারাবাহিকতা ধরে রাখতে পারেননি। একমাত্র দেশ হিসেবে এই কৃতিত্ব আছে স্পেনের। সেই রেকর্ডে বাঘ বসিয়ে গোটা বিশ্বকে দেখালেন লিওনেল মেসির আর্জেন্টিনা। এদিন নিজের শেষ ফুটবল ম্যাচে মাঠে নামেন ডি মারিয়া। ম্যাচের শুরু থেকে অ্যাটাকিং মোডে থাকেন কলম্বিয়া। ম্যাচের পঁয়ত্রিশ মিনিটে গুরুতর ফাউলের শিকার হন লিওনেল মেসি। এতটাই আঘাত পান যে উঠে দাঁড়াতে পারছিলেন না। পরবর্তীতে মেডিকেল টিম এসে বেশ কিছুক্ষণ তাকে ট্রিটমেন্ট করেন। পরে নিজের ইনজুরিকে তোয়াক্কা না করে আবার খেলা চালিয়ে যান মেসি। ম্যাচের হাফ অ্যান আওয়ার আগে গোলশূন্য ড্র করে দুই দল মাঠ ছাড়েন। হাফ অ্যান আওয়ার পরে ম্যাচের তেষট্টি মিনিটে পায়ের ব্যথা নিয়ে আর খেলতে পারেননি মেসি। খেলা চলাকালীন অবস্থায় হঠাৎ করে মাঠে লুটিয়ে পড়েন, যার কারণে শেষ পর্যন্ত তাকে মাঠ ছাড়তে হয়। আর মাঠ ছাড়ার পর ডাগআউটে বসে অজরে কেঁদেছেন লিওনেল মেসি। বাচ্চাদের মতো এদিন কাঁদতে দেখা যায় মেসিকে, যা দেখে গোটা ফুটবল বিশ্ব স্তব্ধ হয়ে যায়। পরে নির্ধারিত সময় গোল না হয় খেলা করায় অতিরিক্ত সময় গিয়ে অতিরিক্ত সময় যখন পাঁচ মিনিট বাকি থাকে তখন দারুণ শটে কলম্বিয়ার জালে গোল দিয়ে বসেন লাউতারো মার্টিনেজ। বাস গোল দিয়ে বাদবাংলা উল্লাসে মাতেন আর্জেন্টিনার খেলোয়াড়রা। মার্টিনেজ উদযাপন শুরু করার আগে দৌড়ে ছুটে যান লিওনেল মেসির কাছে। সেখানে গিয়ে মেসিকে জড়িয়ে ধরে বিজয় উল্লাস করেন। এমনকি মেসিকে ফ্লাইং কিস দিয়ে আসেন মার্টিনেজ। আর্জেন্টিনার গোল দিতে দর্শকরাও গ্যালারিতে বাদবাংলা উল্লাস করেন। পরে শেষ দিকে নিজেদের মধ্যে বিবাদে জড়িয়ে যায় দুই দল। পরে রেফারি এসে সবকিছু থামিয়ে দেন। শেষ পর্যন্ত কলম্বিয়া চেষ্টা করে গোল দিতে না পারলে এক শূন্য গোলে জয় তুলে নেয় আর্জেন্টিনা। আবারও কোপায় চ্যাম্পিয়ন হতে পেরেও রীতিমতো কান্নায় ভেঙে পড়েন মেসিরা। দর্শকরাও কান্নায় ভেঙে পড়েন আর্জেন্টিনাকে আবারও চ্যাম্পিয়ন হতে দেখে। মেসির জাদুতে আবারও আরও একটি শিরোপা গড়ে তোলা আর্জেন্টিনা। অন্যদিকে ম্যাচ হারতেই কান্নায় ভেঙে পড়েন কলম্বিয়া।